কুলাউড়া জং বলতে বোঝানো হয় কুলাউড়া জংশন রেলওয়ে স্টেশন। এটি একটি প্রাচীনতম জংশন স্টেশন। ব্রিটিশ আমলে আসাম বেঙ্গল রেলওয়ের অধীনে সিলেট বিভাগের এক প্রধান জংশন স্টেশন ছিল কুলাউড়া। এটি এখনও সিলেট বিভাগের মধ্যে দ্বিতীয় বৃহৎ রেলওয়ে জংশন। এই জংশনের অভ্যন্তরীণ ইতিহাস আঠারোশো নব্বইয়ের দশকে এই রেল লাইনটি স্থাপিত হয়। দুই হাজার দুই সালে বড় দুর্ঘটনার অজুহাতে কুলাউড়া শাহবাজপুর লাইন বন্ধ হয়ে যায়, তবে পরে সচল করা হয়। পরবর্তীতে কুলাউড়া শাহবাজপুর লাইনটি দুই হাজার পনেরো সালে উদ্বোধন করা হয়। এর ফলে তৎকালীন কুলাউড়া স্টেশনটি আবারও জংশন স্টেশনে রূপান্তরিত হয়। ব্রিটিশ আমলে আসাম বেঙ্গল রেলওয়ে সেকশনের সিলেট বিভাগে যে সকল জংশন ছিল তার মধ্যে প্রাচীনতম জংশন এটি। বর্তমানে কুলাউড়া জংশন সিলেট বিভাগের দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে স্টেশন। ধন্যবাদ।